দর্শক, সম্প্রতি গুঞ্জন উঠছে যে লিওনেল স্কালোনি ব্রাজিলের কোচ হচ্ছেন। ব্রাজিল ফুটবল ফেডারেশন খুবই দিশেহারা। কার্লো আনচেলত্তিকে তারা চাইছিল ব্রাজিলের কোচ হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য, কিন্তু কার্লো আনচেলত্তি আসলে তিনিও আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু তার আসলে রিয়েল মাদ্রিদের সাথে যে চুক্তিগুলা ছিল সেগুলো আসলে খুব সহজে তিনি সংশোধন করতে পারবেন না এবং খুব বিপদ হতে পারে, তাই তিনি আসলে সেখান থেকে বের হতে পারেননি এবং রিয়েল মাদ্রিদ তার বিরুদ্ধে ব্যাপক অ্যাকশন নেওয়ার একটা প্রচেষ্টা চালিয়েছে এবং তাকে সেখানে অবরুদ্ধ করে ফেলছে। তো কার্লো কার্লো আনচেলত্তির ইচ্ছা ছিল ব্রাজিলের কোচ হওয়ার জন্য, এই জন্য তিনি আগ্রহ প্রকাশ করে মোটামুটি চুক্তি সম্পূর্ণ করার পথে ছিলেন। যাই হোক, তিনি আসতে পারেন না, ব্রাজিলের জন্য একটি দুঃখের সংবাদ। কিন্তু হঠাৎ করে লিওনেল স্কালোনির নামেও তথ্য উঠছে যে তিনি আর্জেন্টিনার দায়িত্ব ছেড়ে দায়িত্ব নেবেন ব্রাজিলের। পরবর্তীতে স্প্যানিশ যে সাংবাদিকরা আছে তারা স্কালোনির একটি সাক্ষাৎকার নেন। সাক্ষাৎকারে স্কালোনি জিজ্ঞেস করা হয়, স্কালোনি নিজে স্বীকার করেন যে এরকম একটা গুঞ্জন উঠছে, কিন্তু I don't know, আমাকে কেউ ফোন দেয়নি, আমি এই বিষয়টি আসলে জানি না, তবে আমাকে যদি এই ধরনের অফার করা হয় তাহলে আমি না বলবো। মানে তিনি হাস্য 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 হিসেবে মানে হেসেই বললেন যে যে এই বিষয়টি যদি আমাকে অফার করা হয় তাহলে আমি না বলবো, হা হা, মানে এই টাইপের একটা হা হা রিক দিয়ে তিনি এই ধরনের কথা বললেন। কারণ তার কোনো ইচ্ছা পোষণ নেই যে ব্রাজিলের দায়িত্ব নিবে এবং ব্রাজিলের কোচিং স্টাফ হিসেবে তিনি তিনি আগামী ওয়ার্ল্ড কাপ সহ বিভিন্ন আসরে কাজ করবে, তার এই ধরনের কোনো ইচ্ছা নেই। তার ইচ্ছা হচ্ছে তিনি দায়িত্ব ছাড়ার পরে তিনি ক্লাব ক্লাবে চলে যাবেন। এবং তিনি আরো কিছু বিষয় উল্লেখ করেন যে তিনি কোচিং লাইফে যখন আসলে স্টার্ট করেন আর্জেন্টিনাকে নিয়ে দুই হাজার উনিশ সাল থেকে, তখন নানান রকমের কথা উঠে, মারাডোনা নাকি মৃত্যুর আগে তাকে নিয়ে অনেক কথা বলেন, প্রশ্ন উঠেন, কিন্তু তিনি হচ্ছেন একমাত্র আর্জেন্টিনার সফল কোচ। আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের মধ্যে লিওনেল স্কালোনি হচ্ছে একজন সফল কোচ এবং সফল টিম হিসাবে আর্জেন্টিনাকে তিনি তৈরি করে দিয়েছেন। দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা আর্জেন্টিনার যে সাফল্য, সেখানে আসলে স্কালোনি এবং মেসি সহ ওভারঅল পুরো টিমেরই অবদান এবং স্কালোনিরই বেশি অবদান। তো সবকিছু মিলে স্কালোনি ব্রাজিল আর্জেন্টিনার কাছে একজন গোল্ডেন বয়, রতন।
অমূল্য রতন। তো স্কালোনি আসলে সহজে মানে ব্রাজিল টিমে বা অন্য দেশের কোচ হবেন এটা খুব দ্রুতই সম্ভব না। তবে এই ধরনের গুঞ্জন ওঠার পরে সাংবাদিকরা তাকে সাক্ষাৎকার নেন, কারণ ব্রাজিলের কোচ নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে আছে পুরো বিশ্ব, যারা ব্রাজিল ফ্যানরা আছে। এরপরে তিনি স্কালোনি বিষয়টি আরো ক্লিয়ার করেন। স্কালোনি নিজেও শুনেছেন, কিন্তু স্কালোনিকে কেউ ফোন করেনি বা এই ধরনের কোনো অফার দেননি। তবে স্কালোনি যেই দলেরই কোচ হোক না কেন, সেই দলেরই আসলে ভাগ্যটা ভালোভাবে কাজ করে। আমরা যা দেখলাম আর্জেন্টিনা কি দল কিভাবে উঠে কিংবা দুর্দান্তভাবে বিশ্বকাপ জয়লাভ করে। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।